হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বা দোকান সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। পুরোটা ভিডিও দেখবেন, তারপর ফোন কল দিবেন। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি, সেটা পিকচারের মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, যেভাবে হোক তুলে ধরছি। এবং আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বারগুলি আমরা দিয়ে থাকি প্রত্যেকটা বিজ্ঞাপনে। পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি দেখতে পাচ্ছেন, প্যাকেজ মূল্য থাম্বনেলে দেখেছেন তেরো লক্ষ টাকা। জি, তেরো লক্ষ টাকা। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার স্থান হচ্ছে খাগড়াছড়ি, খাগড়াছড়ি ভাই বোন সরি বাজার সংলগ্ন, যা কিনা কলেজ রোড এ অবস্থিত। খাগড়াছড়ি এলাকায় অনেকেই আমাদের কাছে উপজাতি যারা আছেন তারা অনেক কল দিয়েছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যারা উপজাতি রয়েছেন দয়া করে তারাই শুধু ফোন কল দিবেন। পরিপাটি গোছালো এই বাড়িটির একটা দোকান রয়েছে, তিনটে রুম রয়েছে এবং তেরো গন্ডা জমি রয়েছে। টোটাল প্যাকেজ তেরো লক্ষ টাকা লক্ষ টাকা। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করুন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আর সবসময় মনে রাখবেন, জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে।
তেরো লক্ষ টাকায় জমি সহ এই বাড়িটি সেল হবে। বিস্তারিত তথ্য এবং যারা বাড়িটি ক্রয় করতে চান, যারা উপজাতি রয়েছেন তাদের জন্য আমি আবারও বলছি, যারা উপজাতি রয়েছেন, পাহাড়ি মানুষ রয়েছেন, জাস্ট তাদের জন্য আজকের এই বিজ্ঞাপনটি। তেরো লক্ষ টাকায় জমি সহ দোকান সহ এই বাড়িটি বিক্রি হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আপনারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, স্ক্রিনের এই নম্বরে বিজ্ঞাপনের মাধ্যমে। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। এই যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এটা শুধু বিজ্ঞাপনের জন্য, আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আর তেরো লক্ষ টাকায় বাড়িটি যারা খাগড়াছড়িতে নিতে চাচ্ছেন, উপজাতি ভাইয়ের যারা রয়েছেন, তারা দয়া করে সরাসরি মালিক প্রতিনিধি বা মালিকের নাম্বার ভিডিওর মাঝে রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিজিট করে নিজ দায়িত্বে ক্রয় করতে পারেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন। আমাদের কালেকশনে আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন রয়েছে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ বিজ্ঞাপন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।